আসসালামু আলাইকুম। সিম্পল গজ কাপড়ের ওড়নাতে সামান্য একটু মেশিন দিয়ে কাজ করেই কীভাবে নতুন লুক দেখালাম সেটাই আজকে দেখাবো। অনেক আপুই এটার ফুল ভিডিও দেখতে চেয়েছিলেন, তো আমি প্রথমে ফাংশন কেটাকে সেট করে নিয়েছি এবং নাম্বার দিব 1 থেকে একটু বেশি দিয়েছি। আর কেটা সেট করার সময় অবশ্যই আপনার সুইটা যেন প্লেটের উপর থাকে এটা একটু খেয়াল রাখবেন, আদারওয়াইজ কিন্তু আপনার মেশিনটা নষ্ট হয়ে যেতে পারে। তো আমি একটা টুকরা কাপড়ে কিন্তু আগে সেলাইটা দিয়ে দেখেছি যে আমার সেলাইটা কতটুকু ঘনত্ব হবে, মানে পারফেক্ট কতটুকু হবে। তো এক দেওয়ার পরে কিন্তু দেখেছি যে এটা একটু হালকা হয়ে যাচ্ছে, পরে কিন্তু আমি এক থেকে আরও কমিয়ে দিয়ে একটু ঘন করে নিয়েছি। এরপর আমার যে ওড়নাটা ছিল, যে ওড়নাতে আমি কাজ করব, সেই ওড়নাটা যে লাইন ধরে কাজ করব সেখানে আমি প্রথমটা দাগ টেনে নিয়েছিলাম, পরেরগুলো আর দাগ টানার প্রয়োজন হয়নি, যাতে লাইনটা সোজা থাকে। এরপরে কিন্তু আপনার আর তেমন কোনোই কাজ নাই, মেশিনের ফাংশন সেট হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র আপনাকে সেলাই করে যেতে হবে। এই সেলাই করার সময় আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে কাপড়টা যেন কোনোভাবে কুঁচকে না যায়। যদি কুঁচকে যায় তাহলে কিন্তু আপনার ডিজাইনটাও ভালো হবে না, সেলাইটাও ভালো হবে না, ওড়নাটাও ভালো হবে না। তো এটার জন্য যেটা করতে পারেন সেটা হলো আপনি ফ্রেম ইউজ করতে পারেন, কিন্তু ফ্রেমের থেকেও আমার কাছে মনে হয় যে আপনি যদি দুই হাত দিয়ে চেপে চেপে একটু টান টান করে রাখেন সেটা আপনার জন্য বেটার হয়। কারণ এখানে ফ্রেম ইউজ করলে বারবার ফ্রেমটাকে খুলতে হবে, যেহেতু আমি লম্বা লাইন দিয়েছি। আর আপনি যদি হাত দিয়ে খুব সুন্দরভাবে ধরে রাখতে পারেন তাহলে আপনার ফ্রেম ইউজ না করলেও হবে। অন্যান্য কাজে আপনারা পেস্টিং ইউজ করতে পারেন, কিন্তু যেহেতু এটা ওড়না, পেস্টিং ইউজ করলে অপর সাইডটা ভালো লাগবে না। জামার ক্ষেত্রে পেস্টিং ইউজটা করা যায়, কিন্তু ওড়নার ক্ষেত্রে আসলে দুই সাইডে মাঝে মধ্যে দেখা যায়, এই কারণে আমি এখানে কোনো পেস্টিং ইউজ করিনি। এই ধরনের মেশিনের কাজ করার জন্য কিন্তু আপনার একটু মোটা কাপড়গুলাতে ডিজাইনগুলো বেশি ফোটে পাতলা কাপড়ের থেকে। আমার এটা খুব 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 পাতলা কাপড় ছিল, মানে একদম সুতি নরম পাতলা কাপড়, তারপরেও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে ওড়নাটা। তো সব সেলাইটা দেওয়ার পরে আমি চারপাশ থেকে একটা লেস লাগিয়ে নিব। আমি ডিজাইনটা দিয়েছি দুই সাইডে তিনটা তিনটা করে দিয়েছি, আর মাঝে তিনটা লাইন দিয়েছি একটু দূরত্ব রেখে রেখে দুইটা দুইটা করে লাইন। পুরোটা দেওয়ার পরে ওড়নাটা আসলে অনেক সুন্দর লাগতেছিল, এটা যে বাসায় করা এটা মনেই হচ্ছিল না। এখানে আমি ছোট ছোট কিছু টিপস দেব, সেটা হলো যে যখন আপনারা ওড়নার এই লেসটা লাগাবেন অবশ্যই চিকন করে ছোট করে আগে ভাঁজ সেলাই করে নেবেন, বা ভাঁজ সেলাই আর হলো গিয়ে লেস একসাথেও করতে পারেন। আর লেস লাগানোর সময় অবশ্যই একটু নাম্বারটা বাড়িয়ে দিবেন, কারণ এই সময় সুতো একটা ছিঁড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সুতায় যদি লুজ দেন তাহলে আর সুতাটা ছিঁড়বে না। এরপর হলো আর একটা টিপস হলো যে আপনারা যখন পাতলা কাপড়ে করবেন তখন কিন্তু সুতাটা টাইট দিবেন, যেরকম আমি এখানে 2 নাম্বার দিয়েছিলাম। ওড়নাটা কেমন হয়েছে জানাবেন।